নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নতুন ধরনের একটা রেসিপি নিয়ে এসেছি। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কি। দেখুন, একটু আন্দাজ করুন। আজ আমি বানিয়েছি আমড়া, তিল দিয়ে আমড়া। এই আমড়ায় তিলে হয়তো আপনারা অনেকে খেয়ে থাকবেন, আবার নাও খেতে পারেন। তো আমি কিভাবে বানাই দেখুন, আর খেতে কিন্তু খুব সুন্দর হয়। এখানে আমি কচি কচি আমড়া নিয়ে নিয়েছি। এই আমড়াগুলো আমি সব রান্না করব না, এর থেকে আমি অর্ধেকটা নেব। তারপর খোসা ছাড়িয়ে আমি এভাবে ছিঁচে নেব। তাহলে কি হবে, ভেতর থেকে যে মশলাটা আমি দেব সেটা সুন্দরভাবে ঢুকে যাবে আর খেতেও সুন্দর লাগবে, আর এর যে টক স্বাদটা সেটাও ভালোভাবে বের হয়ে আসবে আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তাই প্রথমে ধুয়ে খোসা ছাড়িয়ে আমি এভাবে শিলের মধ্যে ছিঁচে নিয়েছি। এখানে আমি পাঁচ চামচের মতন তিল নিয়েছি। তিলটা একটু একটু খোসা থাকলেও কোনো অসুবিধা নেই। তো খোসা তিল দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। আর আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। আমি এখানে কড়াইতে সর্ষের তেল দিয়েছি এক চামচ, আর হাফ চামচ পাঁচফোড়ন দিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি আমড়া, ওই ছিঁচে রাখা আমড়াটা। তার সাথে দিয়ে দেবো নুন। নুনটা স্বাদ অনুযায়ী দিতে হবে। তারপর এটাকে একটু ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দিয়ে নুন, হলুদ আর আমড়া তেলের সাথে একটু ভেজে নেব। তাহলে কি হয়, আমড়ার একটা কষা ভাব থাকে, সেটা চলে যাবে। আর এই যে দেখুন তিল বাটাটা কত সুন্দর, এভাবে মিহি করে বেটে নিতে হবে। দেখুন একটু একটু খোসা ছিল কিন্তু বুঝতে পারা যায়নি। একদম পরিষ্কার করে বেটে নিয়েছি, একদম মিহি করে। দরকার হলে শিল নোড়াতে বেটে নিলেই ভালো হয়।
এরপর আমড়াটাকে খুব ভালোভাবে ভেজে নিলাম। তারপর ওপর থেকে ভেজে রাখা শুকনো লঙ্কা দিয়ে দিতে হবে, যাতে মানে এর স্বাদটা ভালো হয় আর একটু ঝাল ঝাল হয়। এখানে কিন্তু তেলের মধ্যে শুকনো লঙ্কা দিলে তেলটা পুড়ে যেতে পারে, তাই মাঝখানে দিলেই ভালো হয়। তারপর বেটে রাখা তিলটা আমি দিয়ে দিচ্ছি। এখানে তিল বাটাটা চার চামচের মতন হয়েছে। এরপর আমড়া তিল খুব ভালোভাবে কষিয়ে নেব। আমারই তো এখন মানে দেখেই মুখে জল চলে আসছে। আপনারা আপনাদের এরকম টক জিনিস দেখলে কাদের কাদের মুখে জল আসে আমাকে কমেন্টে জানাবেন প্লিজ। যে কোনো টক জিনিস এতটাই ভালো লাগে আমার খেতে যে কি বলবো। হুম এখানে আমি খুব ভালোভাবে আমড়া আর তিলকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তারপর আমি এক কাপের মতন জল দেব। আমড়াটা যেহেতু আমি শিলনোড়ায় ছেঁচে নিয়েছি, তাই আর বেশি জল দিয়ে সেদ্ধ করার প্রয়োজন নেই। আর যদি গোটা গোটা থাকে তাহলে একটু বেশি জল দিতে হবে। তবে সবসময় চেষ্টা করবেন আমড়া যখন রান্না করবেন তবে এরকমভাবে কেটে তারপর শিলনোড়ায় ছেঁচে নিতে। তারপর গ্যাসের আঁচকে আমি মিডিয়ামে করে জল দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব। জানলা দিয়ে এই বৃষ্টি ভেজা বিকেলের ছবিটা আমি এখানে শেয়ার করতে ভালো লাগলো। আপনাদের যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন আমার এই বৃষ্টি ভেজা বাগানের দৃশ্যটা আপনাদের কেমন লাগলো। এদিকে দেখুন এটা শুকনো হয়ে গেছে, আর আর একটু শুকনো করে এটাকে আমি ভেজে নিচ্ছি। এটা যত শুকনো করা হবে তত কিন্তু খেতে ভালো হবে। আর যদি এরকম মাখা মাখাও চান সেটাও কিন্তু ভালো হবে। এটা কিন্তু গরম ভাতে খেতে খুব সুন্দর লাগে। তারপর আস্তে আস্তে নেড়ে নেড়ে এটাকে আমি শুকনো করে নেব, যাতে আমড়ার সাথে তিলটা খুব ভালোভাবে আটকে থাকে। তার সাথে আমি দিয়ে দিচ্ছি মিষ্টি, মানে অল্প সামান্য চিনি দিলাম। তারপর আবারও একটু নেড়ে এটাকে ভেজে নেব। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম যাতে তিলটা পুড়ে না যায়, পুড়ে গেলে তিতো লাগবে। তারপর আস্তে আস্তে এটাকে আমি একদম শুকনো করে নেব। আর তিলকে কিন্তু যত ভাজা হবে এর গন্ধটা কিন্তু ততই বের হবে আর ততই সুন্দর লাগবে।
তিলকে কিন্তু সর্ষে বাটা দিয়েও করা যায়, সেই রেসিপি আমি পরে দেখাবো। এদিকে আমার আমড়াই তিলে রান্নাটি হয়ে গেছে। আমি একটা সাদা প্লেটের মধ্যে তুলে দেখাচ্ছি, দেখুন। তিলের বড়া খাই, তারপর ডাঁটা দিয়ে তিল দিয়ে হয়, কুঁদরি দিয়ে তিল দিয়ে হয়। এখানে আমি আমড়া দিয়ে তিল দিয়ে করলাম। আমড়ায় তিলে কিন্তু দারুণ লাগে খেতে, বিশেষ করে গরম ভাতে বা শুকনো শুধু শুধুও খাওয়া যায়। আপনারা তিলকে কী কীভাবে রান্না করে খান আমাকে জানাবেন। আমরা কিন্তু আমড়া দিয়ে তিল দিয়ে, আম দিয়ে তিল দিয়েও হয়।
ভালো হয়েছে খুব আমড়ার টক সুলতার হেঁসেলে।
মাকে দিয়েছিলাম, মায়ের খুব ভালো লেগেছে, মা তাই আপনাদেরকে জানাচ্ছে। মা একটু শরীর খারাপ ছিল, তা একটু জ্বর মুখে খেতে খুব ভালো লেগেছে। হ্যাঁ, এই একটা কথা যে যাদের যদি একটু ঠান্ডা লাগে, সর্দি টর্দি হয় কিংবা জ্বর টর থাকে, তারপরে একটু মুখটা খারাপ হয়ে যায়, তখন কিন্তু এভাবে রান্না করে দিলে মুখটাও ছাড়ে আর একটু তৃপ্তি করে খাওয়াও। দেখুন আমড়াটা আমি দেখালাম কত সুন্দর।